একটা আর্টিকেল আমি পড়ি যেখানে বাংলাদেশ চায়না থেকে সব ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করে, দুইটা প্রোডাক্ট বাংলাদেশে এক্সপোর্ট না করে বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে, একটা হচ্ছে শুটকি আর একটা হচ্ছে চামড়া। এখন শুটকির ব্যবসা আমার পক্ষে করা সম্ভব ছিল না ওই পর্যায়ে। সো আমার কাছে মনে হয়েছে যে চামড়ার একটা অপরচুনিটি আছে যদি আমরা ব্যবসাটাকে ট্যাপ করতে পারি, এবং যেহেতু বাংলাদেশের ডোমেস্টিক সাপ্লাই আছে এবং ভ্যালু অ্যাডিশনের অনেক সুযোগ আছে, সেইভাবেই এই ইন্ডাস্ট্রিটাকে চুজ করা। আমি ওয়ালিউল্লাহ বাশার,
আমি সাদ আবদুল্লাহ, আমরা দুইজনেই আরবিনের ফাউন্ডার হিসেবে আছি।
আমি গ্র্যাজুয়েশন করেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে।
আমি স্ট্রেস থেকে গ্র্যাজুয়েশন করছি। এরপরে আমরা দুজনই একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি।
ইন্টারেস্টিংলি আমাদের দুজনেরই প্যাশন গ্রাউন্ড ছিল ডিফারেন্ট। আমারও প্যাশন ছিল বিজনেস, সাদেরও প্যাশন ছিল বিজনেস, এবং যেহেতু আমাদের ইন্ডাস্ট্রি সেম ছিল, টেরিটরি সেম ছিল, সো একটা পর্যায়ে আমাদের দুজনের আড্ডা, আমাদের দুজনের কথা বলা সব কিছুই ঘুরে ফিরে ওই বিজনেস সেন্ট্রিকই ছিল। আমি চাকরিতে জয়েন করছিলাম বেসিক্যালি ব্যবসা শেখার জন্য, এ কারণে মোর প্রিসাইজলি আমরা সেলসেই জয়েন করি, কারণ সেলসে জয়েন করলে একটা বিজনেসের ইনস অ্যান্ড আউটস সব কিছু জানার সুযোগ হয়। মোস্ট ইম্পর্টেন্টলি আমি যখন ডিসাইড করি যে চাকরি ছেড়ে দিয়ে আমি ব্যবসায়ী করব, আমার অবজেক্টিভ ছিল এমন একটা ব্যবসায় আমি আমাকে ইনভেস্ট করব যেখানে sky would be the limit, মানে আমার ব্যবসাটা হইতে হবে এক্সপোর্ট অপরচুনিটি সহ। এবং এক্সপোর্টের গল্প আসলেই চলে আসে চায়নার কথা, যে গ্লোবাল মার্কেটে আপনি যখন বিজনেস কম্পিট করতে যাবেন আপনাকে তখন গ্লোবাল কম্পিটিটরদের চিন্তা করতে হবে, এবং চায়না সেক্ষেত্রে মোটামুটি সব ইন্ডাস্ট্রিতেই আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে। হাজারিবাগে আমি যখন প্রথম আসি আমার কোনো প্রিভিয়াস হিস্ট্রি ছিল না হাজারিবাগের সাথে, কমিউনিটিতেও খুব ক্লোজলি এই বিজনেসের সাথে কেউ জড়িত ছিল এরকম না। একটা পর্যায়ে এই বিজনেসটাকে আমি ক্লোজলি অবজার্ভ করার চেষ্টা করি। লেদার সেক্টরটাতে যখন আমি ফার্স্ট ইন্টারভেন করি, আমি দেখলাম যে ইন্ডাস্ট্রিতে একেবারে দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে এক্সপোর্টিং প্রোডাক্ট তৈরি হচ্ছে, আরেকটা হচ্ছে একদম ম্যাস পিপলের জন্য, এবং এই প্রোডাক্টগুলো যারা ম্যানুফ্যাকচার করতেছে তারা মোর লাইকলি এডুকেশনের দিক থেকে একটু পিছিয়ে পড়া, একটু কম দামে কিভাবে প্রোডাক্ট তৈরি করা যায় এগুলো নিয়ে ফোকাস। কিন্তু আমাদের যে একটা বিশাল মিডল ক্লাস মার্কেট সেগমেন্ট তৈরি হয়েছে, একটা গ্লোবাল এক্সপোজার হয়েছে, সো আমাদের মাথায় ছিল এটা যে এই সেগমেন্টটাকে আমরা সার্ভ করব। তখন আমাদের কাছে মনে হয় this is a great opportunity এবং this is also a responsibility.
বাংলাদেশের ক্ষেত্রে যখন আমি চিন্তা করি লেদার ব্র্যান্ড কি আছে, ডেফিনেটলি অনেক বড় বড় লেদার ব্র্যান্ড আছে, বাট স্পেসিফিক লেদারের গুডস নিয়ে ব্র্যান্ড খুব কম। সো আমাদের ইন্টারেস্টটা ওইখান থেকেই শুরু। আমাদের ইনিশিয়ালি ব্রেড অ্যান্ড বাটার যদি বলি, আমাদের corporate client, directly B to B করি। বি টু বিতে আমাদের প্রচুর, আল্লাহর রহমতে প্রচুর কর্পোরেট ক্লায়েন্ট আছে এবং রিটেইলের জন্য আরবেন তৈরি করা।
দেখেন, একটা ব্র্যান্ড একটা it's like a baby, এটা ওভারনাইট ম্যাচিউর হবে না। ইনিশিয়ালি আমরা যেটা করেছি, আমাদের যে স্ট্রেংথ, ওই আমাদের স্ট্রেংথ অনুযায়ী আমরা বিভিন্ন মাল্টি ন্যাশনালসগুলোর সাথে নিয়মিত বিজনেস করেছি। দেখা গিয়েছে যে তাদের বিভিন্ন মার্চেন্ডাইজিং, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইন্টারনাল এক্সটার্নাল সাপোর্ট আমাদের এন্ড থেকে গিয়েছে এবং এর মাধ্যমে আমরা মূলত ক্যাশ জেনারেট করেছি এবং এই এই ক্যাপাসিটিটাই আমরা ইনভেস্ট করছি আমাদের রিটেল ব্র্যান্ডে। আমরা বিগ স্কেলে বিজনেস করার কারণে আমরা নিজেরাই লেদার প্রসেস করি এবং লেদার এক্সপোর্ট করি। এই লেদার এক্সপোর্ট করার জন্য যেহেতু আমাদের লেদার প্রসেস করতে হচ্ছে বাল্ক অ্যামাউন্টে, সো আমরা নিজেরাই লেদার ম্যানুফ্যাকচারার এবং সেই লেদারই আবার আমরা আমাদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টেই ব্যবহার করছি আমাদের গুডস মেকিংয়ের জন্য। ফলে যেটা হয়েছে যে একটা কনভেনশনাল রিটেল ব্র্যান্ডের যেখানে ম্যানুফ্যাকচারারকে কি প্রফিট শেয়ার করা লাগছে, ম্যানুফ্যাকচারারের লেদার ম্যানুফ্যাকচারারকে প্রফিট শেয়ার করা লাগছে, আমাদের এই ভার্টিক্যাল ইন্টিগ্রেশনের কারণে লেদার এবং ডিস্ট্রিবিউশন সব আমাদের ইনহাউস এবং সেটা কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস পয়েন্টেও আপনি রিফ্লেকশন পাবেন। কখনো কখনো আপনার কাছে সেটা সারপ্রাইজিংলি কম মনে হতে পারে। আরবেন বেসিক্যালি একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, আভিধানিক অর্থ হচ্ছে শহুরে সভ্য মানুষ। ছোটবেলা থেকে বড় হয়েছি শহরে, সো আমাদের চিন্তাধারা সব কিছু একটু নগর কেন্দ্রিক। সো আমাদের এটা আপনি আমাদের ব্র্যান্ডের পার্সোনালিটিতেও পাবেন।
আমরা আরবেনকে as a lifestyle brand হিসাবে তৈরি করতে চাই। মার্কেটে লেদার সম্পর্কে, লেদারের গুডস সম্পর্কে যখন মানুষের ধারণা আসবে, আরবেন সে জায়গায় স্ট্যান্ড করবে।
দুই হাজার উনিশ সালের অক্টোবরে আমাদের ব্যবসা শুরু। আমাদের যখন ব্যবসাটা শুরু হয় তখন আমরা মাত্র একজন কর্মী, একজন একটা সুইং মেশিন, একটা টেবিল দিয়ে শুরু করি। কিন্তু আল্লাহর রহমতে আমরা শুরুতেই বেশ ভালো কিছু ব্যবসার অপরচুনিটি পাওয়ার কারণে খুব দ্রুতই আমাদের ব্যবসা বড় হয় এবং বড় হওয়ার কিছুদিনের মাথায় করোনা চলে আসে। কিন্তু এই করোনার সময়টাতেও আমরা আমাদের কোনো কর্মীকে ছেড়ে দেইনি, আমরা তাদেরকে ধরে রেখেছি। আবার করোনার পর আমরা আবার ব্যবসাতে ঘুরে দাঁড়ায়। একটা পর্যায়ে এসে সাদ যখন ফুল টাইম ব্যবসার সাথে নিজেকে জড়িত করে, তারপর থেকে আল্লাহর রহমতে ব্যবসা আগের চেয়েও আরও দ্বিগুণ গতিতে বড় হয়েছে। একা হলে সম্ভব ছিল না বলা ঠিক হবে না, কিন্তু একটা ভালো সঙ্গী আপনার ব্যবসাকে বড় করতে অনেক বেশি সাহায্য করে।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?